আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে ভীষণ মজার বাইম মাছ ভুনা করে দেখাবো। এভাবে ভুনা করলে এই বাইম মাছটা এতই মজার হয় যে এর স্বাদ মুখে লেগে থাকে। তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 500 গ্রাম বাইম মাছকে এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সাথে দিয়ে দেব সামান্য একটু লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে মাছগুলোকে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। মাছের টুকরোগুলো দিয়ে এবার মাছগুলো ভেজে নেব। একটা পাশ যখন হয়ে আসবে তখন অপর পাশ উল্টে দেব। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজলে বাইম মাছগুলো রাবারি টাইপের হয়ে যায়। ভেজে নেওয়া হয়ে গেলে এবার মাছগুলোকে তুলে নেব। এবার মাছ ভাজা তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচির পরিমাণটা আমি এখানে একটু বেশি করেই দিয়েছি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দুইটি তেজপাতা। পেঁয়াজটা যখন একটু লালচে হয়ে আসবে তখন এখানে আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। এবার মশলাগুলোকে তেলের সাথে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার সাথে দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এবার সামান্য পানি দিয়ে মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব।
একটি টমেটোকে আমি এভাবে কুচি করে দিয়েছি। সাথে এবার সামান্য পানি দিয়ে মশলার সাথে টমেটোটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলার গা থেকে এরকম তেল ছেড়ে আসবে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এবার 1 কাপ পানি দিয়ে দেব আর 5-6টি কাঁচামরিচের ফালি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। এটা যখন একদম গা মাখা ঝোল হয়ে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দেব। উপর থেকে আমি তেজপাতাগুলো তুলে ফেলে দিয়েছি। তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের বাইম মাছ ভুনা। চাইলে এই রেসিপিতে একবার তৈরি করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু বেশ মজা হয়। ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।